আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি সবসময় একটা কথা বলি, গান হচ্ছে সিনেমার প্রাণ। কিন্তু এটাও সত্য যে যে কোনো কিছুই অতিরিক্ত ভালো না। একটা সিনেমা যদি 2.5 ঘন্টার হয়, সেই সিনেমায় যদি 50 মিনিট শুধু গান বাজতে থাকে, তাহলে কিন্তু ওই সিনেমার জন্য সেটা খুব ভালো কিছু হলো না। বিশেষ করে যদি অ্যাকশন ঘরানার সিনেমা হয়, সেখানে যদি এরকমটা হয়, তাহলে তো দর্শক এক কথায় বোরিং হয়ে যাবে। বন্ধুরা, khadaan সিনেমাটা জানি না রান টাইম কত, এই সিনেমায় নাকি 9টা গান। আমি এই সিনেমাটা নিয়ে কোনোভাবেই নেগেটিভিটির পক্ষে না। তোমরা সবাই জানো যে এর আগে যে কয়েকটা কন্টেন্টে রিয়াকশন দিয়েছি এই সিনেমার প্রত্যেকটা নিয়েই আমার ইতিবাচক মনোভাব ছিল। কিন্তু আমি অবাক হইলাম যে এই সিনেমাতে 9টা গান, এটা কেমনে? জানি না তারা কি করেছে, হয়তোবা তারা পারফেক্টলি সব কিছু ম্যানেজ করেছে, সুন্দরভাবে হয়তোবা গানের প্লেসমেন্ট করেছে। কিন্তু যদি বাই এনি চান্স এরকম হয় যে গানের প্লেসমেন্টগুলো সঠিক জায়গায় হলো না, 19-20 হলো, একটা জায়গায় গান প্রয়োজন ছিল না কিন্তু সেখানে গান দিয়ে রেখেছে, তখন কিন্তু ব্যাপারটা দেখতে খুবই দৃষ্টিকটু লাগবে। এই সিনেমার জন্য ভালো কিছু হবে না যদি এরকমটা হয়। একে তো ওখানকার দর্শক এমনিতেই বাংলা মাস কমার্শিয়াল সিনেমা থেকে অনেক আগেই মুখ ফিরিয়ে নিয়েছে, তার মধ্যে এরকম অ্যাকশন ঘরানার একটা সিনেমাতে, এমনিতে আমরা জানি যে অ্যাকশন ঘরানার সিনেমাতে কিন্তু গান খুব একটা দরকারই পড়ে না। আর বিগ বাজেটের বড় বড় সিনেমায়, বিশেষ করে হলিউডের অ্যাকশন ঘরানার সিনেমার দিকে যদি আমরা লক্ষ্য করি, সেদিকে কিন্তু দেখা যায় যে গানই থাকে না, তাই না? গান ছাড়াই কিন্তু সুপার ডুপার বাম্পার সিনেমাগুলো আমরা দেখি। তো অ্যাকশন সিনেমায় এত গানের আসলে কি প্রয়োজন আমি জানি না। khadaan তো একটা ফুল কমার্শিয়াল অ্যাকশন ঘরানার সিনেমা, তাই না? ফুল অ্যাকশন ঘরানার সিনেমা, তো কেন তারা 9-9টা গান রেখেছে সেটাও একটা প্রশ্ন। আগেই নেগেটিভ কোনো মন্তব্য করা আসলে উচিত হবে না, তবে তারপরেও আমার মন বলছে যে গানগুলো একটু বেশি হয়ে গেল। ইভেন এখন কিন্তু গানগুলো কবে কবে রিলিজ করবে সেটাও কিন্তু তারা আসলে এক প্রকার খেই হারিয়ে ফেলেছে বলা যায়। এজন্যই কোনো প্রকার কোনো সুন্দর একটা প্রফেশনাল থাম্বনেইল ছাড়াই তারা গানের টিজার প্রকাশ করেছে। kishori kishori গান, এর আগে 2টা গান এসেছিল, এটা দিয়ে 3টা। তো চলো বন্ধুরা, আজকের এই গানটার টিজারটা দেখি, তারপর কিছু কথা বলবো। তারা একটা ভালো থাম্বনেইল দিতে পারতো এখানে। ও আচ্ছা আচ্ছা, ওকে। গানের শুরুটা ভালো লাগছে, গানের ভেতরে একটা বাঙালি বাঙালি ভাব আছে, এই ব্যাপারটা ভালো লাগলো। রুটেড ব্যাপারটা আছে, এই ব্যাপারটা ভালো লাগলো। এরকম না যে তামিল তেলুগুকে ফলো করছে, হ্যাঁ এই জন্য তাদের মতো সব কিছু করতেছে, এরকম না ব্যাপারটা। তারা কিন্তু আলাদা নিজের নিজের যে স্টাইল বাঙালিয়ানা, সেটা কিন্তু ফলো করেছে।
Kishori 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 kishori, তোকে না পাইলে জানি না কি করি।
ও
kishori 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 kishori, হয়ে যা হয়ে যা শুধু আমারই।
ওরে ডান্স
ও
ভালো ছিল। 5 তারিখে আসতেছে, মানে কালকে। আবার শুনি।
ও,
Kishori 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 kishori, তোকে না পাইলে জানি না কি করি। kishori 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 kishori, হয়ে যা শুধু আমারই।
এই ডান্সটা ভালো ছিল, Idhika Paul dance করছে। Kishori, ওকে, কেমন লাগলো? টিজার দেখে সম্পূর্ণ গান সম্পর্কে বলা সম্ভব না। শুরুতে যে কথাটা বললাম যে 9টা গান, হ্যাঁ যদি প্লেসমেন্ট ঠিকঠাক হয়, গল্পের সাথে যদি মানানসই হয়, 9টা গান থাকতেই পারে, কিন্তু ওইটা আমার ব্যক্তিগত মতামত। গান এটা ভালো, যেটা শুনলাম এইমাত্র। এই গানের আগে 2টা গান আসছিল, তার মধ্যে আমার কাছে ওই যে ওয়েডিং সংটা, ওইটা খুব ভালো লাগছিল। টিজারটা দেখে মনে হচ্ছে যে এই গানটা হিট করবে। ইয়াস, এই গানের মধ্যে দেবের Idhika Paul-এর একটা দারুণ কেমিস্ট্রি লক্ষ্য করা গেছে। তাদের ডান্স পোর্শনটাও আমি এনজয় করেছি, ছোট্ট একটু অংশ তারা দিয়েছে, এই গ্লিমসই আমার কাছে ভালো লাগলো। সো সম্পূর্ণ গান নিয়ে আরও আশাবাদী হওয়াই যায়। তবে বন্ধুরা, আমি কিন্তু আমার প্রথম যে বক্তব্য সেটা থেকে এখনও সরি নাই। গানগুলো ভালো হতে পারে, তবে 9টা গানই যে দুর্দান্ত হবে এইটার কোনো মানে নাই। আর এতগুলো গান একটা অ্যাকশন সিনেমায় রাখার পক্ষে আমি না। সেটা তোমরা যাই বলতে পারো যে হ্যাঁ গানগুলোর প্লেসমেন্ট ঠিকঠাক হবে, দুর্দান্ত সব গান হবে, অসাধারণ হবে, কিন্তু আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি যে অ্যাকশন ঘরানার সিনেমাতে গান না থাকলেও সেইটাও মেনে নেওয়া যায়, কিন্তু এত এত গান যদি একটা অ্যাকশন ঘরানার সিনেমায় থাকে তখন কোথাও গিয়ে সেইটাকে একটু অ্যাক্সেস মনে হয়। কে গাইছে গানটা? রথিজিৎ, রথিজিতই তো তা, রথিজিৎ এবং অন্তরা মিত্র। ওকে, দুজনের একজন শিল্পীকেও আমি চিনি না, এটাই স্বাভাবিক। যাই হোক, প্রথমবারের মতো Idhika Paul-কে ডান্স করতে দেখবো। এর আগে shakib khan-এর সাথে Idhika Paul-কে দেখা গেছিল, সেখানে এরকম কোনো ডান্স পোর্শন ছিল না। তো এবার Idhika Paul-এর জন্য এটা একটা চ্যালেঞ্জ I think, কারণ Idhika Paul-এর তো এরকম ডান্স প্রথমবারের মতো, তাই না? সো দেখা যাক, আর dev তো আগে থেকেই ডান্স ভালোই করে, সো দেখা যাক কি হয়। কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, তোমাদের মন্তব্য তোমরা দিয়ে দাও। আমি যে কথাগুলো বললাম এগুলোর সাথে তোমরা একমত কিনা, নাকি তোমাদের ভিন্ন কোনো মত আছে? 9টা গান তোমাদের কাছে কি খুব বেশি মনে হচ্ছে কিনা আমার মতো, নাকি মনে হচ্ছে না ঠিক আছে চলবে?